শিশুর বুদ্ধিমত্তা আসলে তৈরি হয় থাইরয়েড হরমোন থেকে। কোনো শিশুর যদি থাইরয়েড হরমোনের ঘাটতি থাকে তাহলে কিন্তু তার পরিপূর্ণ বুদ্ধিমত্তার যে প্রকাশ সেটা কিন্তু হয় না। বাংলাদেশে আসলে হরমোন রোগীর সংখ্যা আসলে অনেক অনেক বেশি। তার মধ্যে যদি আমরা বলতে চাই প্রধান হরমোন রোগ যেটাকে আমরা বলি ডায়াবেটিস, আপনারা সবাই জানেন যে ইনসুলিন নামে যে হরমোনটা রয়েছে সেই ইনসুলিন হরমোনের ঘাটতির জন্য অথবা ইনসুলিন হরমোনের যে কার্যকারিতার যে ঘাটতি, হরমোন রয়েছে কিন্তু হরমোন কাজ করতে পারছে না, সেজন্য যে রোগটা হয় সেটাকে আমরা বলি ডায়াবেটিস। এবং আপনারা জানেন যে বাংলাদেশে পরিপূর্ণ ডায়াবেটিস এক কোটি একত্রিশ লক্ষ মানুষ, অফিসিয়ালি হয়তো আনঅফিসিয়ালি আরও কিছু বেশি হবে। এর বাইরেও প্রি ডায়াবেটিস, তার মানে ডায়াবেটিস কিছুদিনের মধ্যেই হবে এরকম রোগীর সংখ্যাও প্রায় দেড় কোটি। সব মিলিয়ে তিন কোটি মানুষ আসলে বাংলাদেশে এই ডায়াবেটিস অথবা প্রি ডায়াবেটিস রোগে আক্রান্ত। এর বাইরেও আপনারা জানেন যে থাইরয়েডের রোগ একটি বড় হরমোন রোগ এবং প্রায় তিন কোটি ষাট লক্ষ মানুষ বাংলাদেশে এই থাইরয়েড রোগে আক্রান্ত এবং তাদের বেশিরভাগই আসলে আমরা জানি না যে এই থাইরয়েড রোগ আমাদের হয়ে আছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবসময় যেটা বলেন স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য, তো আমি একটা ব্যাখ্যা দিই যে আমরা চিকিৎসকরা কিভাবে স্মার্ট বাংলাদেশ গড়তে সহায়তা করতে পারি। আপনারা দেখেন, ইতিমধ্যে আলোচনা আপনারা শুনেছেন যে শিশুর বুদ্ধিমত্তা আসলে তৈরি হয় থাইরয়েড হরমোন থেকে। কোনো শিশুর যদি থাইরয়েড হরমোনের ঘাটতি থাকে তাহলে কিন্তু তার পরিপূর্ণ বুদ্ধিমত্তার যে প্রকাশ সেটা কিন্তু হয় না। বাচ্চা যে স্মার্ট হওয়ার কথা ছিল সে হাবাগোবা হয়ে যায়। যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, অর্থনীতিবিদ, কবি, সাহিত্যিক, নেতা হওয়ার কথা ছিল সে কিন্তু একেবারেই হাবাগোবা এবং অন্যের মুখাপেক্ষী এবং নির্ভরশীল হয়ে কিন্তু সে বড় হবে। সে সমাজে মোটেও কন্ট্রিবিউট করতে পারবে না, সে সমাজের এবং দেশের ডেভেলপমেন্টে কোনো কাজ করতে পারবে না, সে অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকবে। তাহলে দেখেন যে প্রকৃত বুদ্ধিমত্তা সহ কোনো মানুষ যদি বড় হতে চায় তাহলে কিন্তু জন্মের শুরু থেকে কিন্তু আমাদের থাইরয়েড হরমোনের পরিপূর্ণতা থাকতে হবে। তাহলে থাইরয়েড হরমোনের ঘাটতি রেখে আমরা কিভাবে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব? থাইরয়েড হরমোন যদি ভালো থাকে শিশুর শরীরে তাহলে কিন্তু ব্রেনের ডেভেলপমেন্ট ভালো হবে, স্মার্ট বাচ্চা, স্মার্ট অ্যাডোলেসেন্ট, স্মার্ট অ্যাডাল্ট এবং স্মার্ট নাগরিক, সবশেষে সব কিছু মিলিয়ে আসলে স্মার্ট বাংলাদেশ। সুতরাং বুঝতে পারছেন যে হরমোনের ঘাটতি রেখে বাংলাদেশে কিন্তু এই স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা যাবে না। সেজন্যই সবার সহযোগিতা দরকার, সচেতনতা দরকার।